তাড়াতাড়ি বাইরে যাবা হসুর বাড়ি, তাও তোমার হিঙ্গালা কমে না। কই গো হিঙ্গালা একটু কুমাও, তাড়াতাড়ি আহো। আব্বা সকাল থেকে কইতাছে যে তাড়াতাড়ি জামাই রে দে কচু বাড়া ইলিশ মাছ আনছি। কো
এই যাইছি। হয় রে, এত ললি করে বসেন দিকে কি হইছে?
তাড়াতাড়ি যাও।
তো তাড়াতাড়ি যাবার নাকি তো বাড়িতেছি।
হায় হায়, তোমার বাপ মূর্তি দেখলে আমার আর ভালোই লাগে না।
বাড়িতে কেরা কেরা রয়েছে তোমার বাড়িতে?
কে আব্বা রইছে মা রইছে আর কেরা থাকবো আমার? কে আর কোনো বুইন বাগনি আছে?
তোমার তো বোন বাগনি নাই গাই, খালি তোমার বাপ আছে আর তোমার মা আছে। এই যে কচুতে নিয়ে যাবো, কোন সিলাই কচুটা নিয়ে যাবো, আর কি কমু রাস্তায় মাসে যদি খোঁজ করে যে কনে নিয়ে গেতে চাও কি কমু? ও ওই না কমু দিলি যে হসুর বাড়ি কচু দিবার গেতাছি।
বাবা হসুর বাড়ি কচু দিবার যায়। হ, আমার হসুর ইলিশ মাছ আনছে, হেন্নাতে রানবো আমি খাইয়া তারপরে আমি আর আমার নিগে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার বুদ্ধি মতো গেলাম, তোমার বুদ্ধি মতো আবার ফিরাবো, বুঝো না?
আমার নিগে সালুন লই আইও।
সালুন
হ, কুরকার বাচ্চাটি না তুললে তো আমি গেতামি।
মনে করো সালুন যে রানবো, আম্মা রানবো তো সালুন। আমি যদি ভালো ভালো সালুন রান্ধে তাহলে আমি তোমার নিয়ে আমনি বাড়িতে করে
হ, কুরকার বাচ্চাটি উঠায় ভুলই করছি না, আজকে তোমার নাকি বাপের বাড়ি যাহাতাম।
বাইরে বাড়ি তো না করলাম যে কুরকা হুদাই কুইসা দিও না, ডিম দিয়ে আবার খিলাও, তুমি খোলাটি খাইনি। হ্যাঁ কথাই তো হলো না, তাতে কুইসা দিলা এখন বাচ্চাটা নিয়ে যাও, তুমি মনে করো বইয়া কুইসা ও বাচ্চা উঠাও গা, আমি হসি বাড়িতে ঘুরে গিয়ে।
হায় হায় বানর, এই যে মুরগি গোলা যে বড় করমু যে বেচমু, এসম নুন আনি, এসম তেল আনি, এসম পেঁয়াজ আনি, কোন থেকে আনি?
হুম ও তো এখান থেকে তো এখান থেকে আনন্দ না গাই, আমি যে কামাই কিনে নিয়ে না তো খাও।
হায় রে হায়, একখানে গেতি গেলা যে তুমি এত খুরসা পেশাল পারা, আর তোমারে নিয়ে আমার আর জীবনই চলে না।
জীবন চলে না, জীবন বাদ দে, জীবনটা কি হবো?
হ্যাঁ, মইরা তো যামুই গা, যখন মইরা যামু গা না তখন বুঝবা এটা পাগলিয়া ছিল গা, আমার নাগাল মহিলা দেখে সংসার করলাম।
বাবা ওইবার ডায়লগ না, মেলা মহিলার আমার আমার নাগাল মহিলা দেখে তোর নাগাল বানরের সংসার করে গেলাম, নইলে বারে কত অন্য জন নইলে বারে উষ্ঠাটা থুয়ে গেছো গা, এনা মেলা মহিলা করে ডায়লগ বুঝতাও কি গেতাছি
আচ্ছা যাও, কিছুই কম না, যাও।
যাবো যাইস না।
হ যাও যাও
হুম
যাও যাও।
যাই।
শালার পাহা বানর, পাহা বানরের সোফা দেখলে যে না
হ্যাঁ কষ্ট তো দিমু শালি জানি কোন খালি পাহা বানর ঘর থেকে তো তোর মেজাজ মেজাজ বেশি খারাপ হয়। হ্যাঁ
বানর মরেও না।
শ্বশুর বাড়ি যাও রে বালা বালা খাও রে, কচু নয়া সোনা মিয়া কনে তুমি যাও রে।
হসুর বাড়ি গেতাছি ভাই।
শ্বশুর বাড়ি গেতে যাও এই কচু নিয়ে খুব নাম করবার নাকি?
হ্যাঁ ভাই, তো নাম করবো নাকি কচু বুনছি নিজে আবাদ করছি, হসুর বাড়ি দেবো, ব্যাগ করবে দেবো, মনে করলে আত্মীয় স্বজন দিন আছে সবাই দিব।
হ্যাঁ একবারে ঢাকা পাঠাবা, রাজশাহী পাঠাবা, রংপুর পাঠাবা, দিনাজপুর পাঠাবা, টাঙ্গাইল পাঠাবা, তোমার তো নাম করা, তুমি তো কচু আবাদ যে করো নাম করা লোক না।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ জেলায় ব্যাগ রাস্তায় পাঠাবো, ব্যাগ জেলায় পাঠাবো কচু, বুঝেন নাই?
এই যে কচু বুনু কোন দিন কি খাইয়ে দেহ?
হ্যাঁ আমি আরে ভাই আমার কচু আমি তো খাই নাই, বেশি আর না খামু কোন সুম
হ্যাঁ না খেয়ে ভালো করছাও, খাইলি বারে তো তাহলে আর এখন কচারি কোহাতাম না। তুমি তো খাও না, তুমি তো তাহলে কচুর সম্বন্ধে অভিজ্ঞতা নেই, তোমার কচু কত স্বাদ।
তাই নাকি ভাই?
হ
এই জন্য তো কচুর কাস্টমার আমার কাছে তুই হরেই না, বাজারে গেলি বারো আবার বাসা বাসা তার ভিড় করে ওই বাড়ি থেকে মনে মেলা বসে কিনে কিনে হ্যাঁ
হ্যাঁ আবার তোমার খুঁজবার নিগাও মেলা মানুষ মাইক নিয়ে বেরিতেছে।
মাইক নিয়ে আমার খুঁজবা নিকে
হ্যাঁ হোক আর সোনা মিয়ার কচু সেই রকম স্বাদ, সেই রকম ইন্টারেস্ট।
তাই নাকি?
হ্যাঁ তাতরা চাফা, তাতরা চাফা, ঠোঙ্গা চাফা।
এই রে ভাই, হ্যাঁ
এই হালার করে হালা, তোর যে কইতাছি তুই মনে করছিস তোর বাহার দিতাছি, কথা তো কইতে কত বুঝোস না।
কে সাবামু সাবামু কে? হ্যাঁ আমার কচু ভালো ভালো কচু
তোর এই কিছু খাজা। হ্যাঁ আমি তোর বোট করে তিন আলি কচু নিছিলাম,
কে খান না কে? এই কচু মাছে খায় নাকি বাসাটা দিয়ে থয় না খা
পাঁচ হাজার তোমারই দিব মাইসে, হেতে তো মাইক নিয়ে বাইরেতেছে। শালা একদিন তোর বাড়িতে কচু নিছিলাম, এই কচু খাইয়া তিন ঘন্টা পরে গলা ধরে আমি চিকির পাচ্ছি, খাপড়াইয়া ধরে।
ফালতু কথা কবা না ভাঙবে এই না।
হ্যাঁ
আর একটা পয়সা নালিশ দিলে না তোমার, তুমি নালিশ দিলে আমার কচু খাই যায়। আমার কচু ভালো কচু, আমার কচু দেখে ভালোবাসে না।
যাও ওসবের কেতেছ না, হালি টালি আছে কি?
হ্যাঁ হালি নাই, হালি নাই, হসুরে দিবার গেতেছি।
হ্যাঁ হালাও নাই,
হালা হালি নিজের তাই নাই, স্বাস্থ্য হালি আছে আর হসুর আছে হরি আছে।
স্বাস্থ্য হালি আছে তো?
হ্যাঁ হসুরে কচু দিবার গেতেছি।
আচ্ছা স্বাস্থ্য হালিরে দাও দেনে খাওয়াইও, তাহলে যে গুয়া না একবার গইসা ছালা বান্ধা দেবো।
হ্যাঁ
যাও শালা কি নাম করা কচু নাকি, এই কচু খাওয়ার নগে নগে গলার মধ্যে যে খাবলে ধরে হেসুম বুঝে।
মিশা কথা কইয়া বাবার ফাবড়ি দিতে তাই না? তোমার তো মোহের জাতি না, তোমার মোহ আসলে অজমান হয়েছে কইছে না যে পেট ভালো না আবলা ছেলের দোষ, তাই না?
হুম যাও এবারে নাম করা মাসে হসুর বাড়ি যাইলো এই মিষ্টির বাতি নিয়ে, তারপরে দই নিয়ে, বড় বড় মাছ নিয়ে, তুমি কেতেছ কচু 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 কচু।
হ্যাঁ তোমার তোমার কচু কই কচু সেই রকম আছে তুমি জানো।
না আল্লাহ খাড়া মাসে নড়াবো কি আবার দুইটা কচু ঝুলে বাইকের মধ্যে নিয়ে গেতে দেখো, নাম করবা নিয়ে গেতে যাও, নাম একবার বাইরে মানে।
রাতটা বইলে যে বাড়িতে বাইরে আর বাড়িতে আমার কোনো নাম নাই। হ্যাঁ, আমার শরীর যে দুর্বল, কইছি ফল টল কিছু কিনা লইতে, ফল তো দূরের কথা, ঘরের বাজারই করে না, কার দ্বারে কি কই? আমার এই সংসার করতে আর ভাল লাগে না, আমি যাবো কার সংসারে লাগতে দিয়া।
কি হইছে?
কি হইছে তোর নাতিটা না কোখে? হ্যাঁ এত বাচ্চা বেটা তুই এত কথা কস কেন?
তা বাচ্চা বেটা তো কি হইছে? বাচ্চা বেটা থাকলে কি কথা কম যাইবো না?
চাইছিলাম যে বসি দেয়া দুইটা মাছ মাইরা নিয়ে তিনটা দুইটা টোপ দিছে আর ডাক দিছে, মাছ তোর ভাইরা গেছে গা।
হুম, মাছ দৌড় পড়ে গেছে বানা, তোর চেহারা দেখে মাছ দৌড় পড়ে গেছে, একবার চিল্লানিতে মাছ দৌড় পড়ে যায়।
হায় হায়, তোর যদি এত সাফাই থাকতো আমি আগে জানি বাচ্চা বেটা নইতাম না। হ্যাঁ
এই ঘরে যে একটা বাজার সদাই কোনো কিছু নাই, এক কেজি দুধ আনতে কইছি, এক হালি ডিম আনতে কইছি, হ্যাঁ আনার কোনো নাম আছে? হ্যাঁ
ওনে বেগি আনমনি ডাক্তারে কইয়া দিছে যে আমনে তুমি হইলি পোয়াতি মানুষ, এত জোরে যে কথা কও বাচ্চা কোন চুম প্রসব হবো, তোমার ডাক্তারের ট্রিটমেন্ট ছাড়া হিসাবে আরো বেজালা করমু।
হ্যাঁ, ট্রিটমেন্ট তো আমার ঘরে বইয়া হইতাছে, না খায় না খাইয়া কয়দিন পরে ওই যে বিছনার মধ্যে হিপডি লাগে মইরা থাকমু। ডাক্তার দেখে তোমার সামনে বইয়া কইলো যে বেদানা খাওয়ান লাগবো, শরীরে রক্ত নাই, ডিম খাওয়ান লাগবো, দুধ খাওয়ান লাগবো।
আরে ডাক্তারে আস্তে করে কইলাম যে ডাক্তার সব ট্রিটমেন্টে খাইলে ভাত কয়টা খাওয়ার অনুমতি।
কি দেন এ ফল টল দিলাম আমি টেহা পাবো মনে।
তোর সংসারে উষ্টা মারে যাবো গা আমি, তুই দেখিস খালি। আমি চিকিৎসা বাগর খালি মইরা লাই, তারপর তো খবর আছে তোর চোদ্দ গোষ্ঠী জেলের ভাত খামু আমি।
পোলা ওই এই হারা হার নাই এখনই যে পাওয়ার দেখাইতাছ পোলা হইলি তো মা পোলা মিলে আমার এই যে কেদার মধ্যে গার ভিতরা
যেই ফেলে খাওয়াস না এটা তো কম ওই পোলার দ্বারে যে আমারে কষ্ট দিছে, তুই পেটে থাকতে আমারে না খাওয়ায় রাখছে।
ডাক্তাররাও আছে। হ্যাঁ ট্রিটমেন্টে গেলেই আপেল কমলা বেদনা একেবারে যত রকমের ভিটামিন আছে ব্যাগ ভিটামিনই খিলান না গোয়া করে ব্যাগ ভিটামিন কি আনো না কও
ওরা ভিটামিন খিলান লাগবো, আয়রনও খিলান লাগবো, ড্রাগন ফল খাওয়ান লাগবো, ওই যে লাল লাল।
আয়রন খাবা টিউবওয়েলের মধ্যে যে আয়রন আছে আমি কইছিলাম যে অন্য ভালো করে কাইসা কইসা গিলাসের মধ্যে নিয়ে খাইও ওই আয়রন।
উর মুশি আহান কিন্তু দিব জুতা দিয়ে দুইটা বাড়ি। বাজার বাজারে যা, বাজারে যা, বাজারে যাই ফলমূল কিনে লইয়া যা।
হ্যাঁ আঙ্গুর আর আপেল আর নিতে হবে নাকি?
কে আঙ্গুরের আপেল কিনে গা, অত গরিবেরা খায়, ও খাওয়ান যায় না। বাচ্চারা থাকলে আঙ্গুরের আপেল খাওয়ান যায় না।
খা তুমি মোবাইল বেশি পাঁচ হাজার টাকা বেচামো, এই পাঁচ হাজার টাকা যাও ওই ফল এই না তুমি আর খুব কুদা হারস খুব কুদা হারস বাচ্চাটা খেলে ওই অনেক বাচ্চাটা রাইখে তোরে আর কাবিনে টাকা দিয়ে আমি পাঠাই দিব বাড়িতে।
ফল যে কয় বাত আছে বাজারে সব কাট গিয়া এক কেজি এক কেজি লইয়া আবি। বাচ্চা নেওয়ার সময় কি মনে আসাল না?
হাই রে হাই হাই রে হাই সাবা হাই বাচ্চা নেওয়ার সময় মনে হয় না আগে তাহলে বাচ্চা আমি তিনাইতাম তোর বেটাকে আমি বাচ্চা দিতাম রে। হ্যাঁ কি সাবা করে দেয় গেতাছি।
বাহ, ইবান খাইয়া নইলাম, জানে কুলাইতাছে না, গতরও খাই যায় গলাও খাই যায়।
বললা এটা খাইতে দাও।
খাই দিয়ে দিমুনা কিবা করে, আমারই তো খাই দিতেছে, গলাও খাই দিতেছে। তোরা তো কইলাম তো খাচ্ছুনি কচু কোনা ভালো করে দেখে নু, জামাই তো কোনো আক্কেল গাড়ি নাই।
ওই আমি কি জানি যে কচু এবা করে ধরবো? হ্যাঁ
তাড়াতাড়ি কাছে করে লেবু নিয়ে আয়, আবার তো জান শেষ হতে দেখে যে গলা কিরম ভাবে খাইতেছে সারা শরীর সহ।
গলা খাই যাইতাছে, আমার তো পুরো শরীর খাই যাইতাছে। ওয়াল্লাহ হুম
কসের কি একটা ঝামেলা করলাম। ওই তুই খাচ্ছুনি ভালো করে দেখে রাখবি না, এত দরকার পড়ে হেদ্দ করে রাখতি।
সেদ্ধ করে রানমু। হুম খালি সেদ্ধ না, আগে ভাত দিয়া পানি ফালাই দিছি, তারপরে একবারে ধরছে গো। হুম আগের নৌকা ধরছে গো।
লেবু নিয়ে লেবু নিয়ে লেবু নিয়ে হো
আব্বা আব্বা তাহলে যাই গে আমা
করে যাবা
কোন যাবা?
কত গে
বাচ্চা খাবা না তরকারি খাবা না?
ভাত খাই যাও, ভাত খাই যাও।
আমি ওখান গে ওখান গে
হ্যাঁ কি আর খাও?
না এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
এ না হো এ না হো এ দাও
ওরে যাও গে কি হিসাব নিবো ফলে কামড়েছে ফলে কামড়েছে না বিরবা কামড়েছে
এই করো কচুর তরকারি দাও, কচুর তরকারি
আগে কাম করো, খাইতে দাও সাগে।
দৌড় বাবু ঘরে কি কারে খাই যাবে তুমি?
কারে খাই যাবো তুমি? তুমি আনসাও না কি কচু আনছাও না?
কচু কারে গে
কচুর তরকারি দিয়ে দাও। তুমি খাই নি কেদি খাবো নি?
কেদি খাবো নি?
আমি তো কচু খাই না, গেদিও খানাবো না।
কেদি খাবো নি? হ্যাঁ
হ্যাঁ আপনারা যেভাবে গেছেন আমার গেদি নিকে নিয়ে যাই, আমি গেদিও খাই যাবেন নিকে কিন্তু কচু খাওয়া খাই দিতেছে।
এখানে নিয়ে হো না কি করো, ওই যে সাইড আনছিলাম না, দুইটা রানছিলাম আর দুইটা আছে, ওটা বাইতে নিয়ে দাও।
কি দিছা দেন দেন দিলাম। হ্যাঁ
ধরো বাবা এমন জিনিস আনছাও একদম জানো কুলায় না, কমিতে কমি খাইতে দিশা পাইতাছি না।
হ্যাঁ
এক কাম করো, খাইতে দাও আগে, খাইতে দাও।
কনে খাই যাবো কনে খাই যাবো, আমার দিয়ে আমি খাই যাহারি না।
সে বাইতে খাই জানি দেখি পাল্লা নাকি গেছে গা। হ্যাঁ কচু ব্যাগ খাই কইলো ব্যাগই কয় ভালো, এরা কয় খাই যাইতাছে, এ কি বিপদে পড়বো নাকি রে?
কি করো জামাই একটু তরকারি খেয়ে দাও, নাহলে জ্বালা বুঝবো কি বাকি। খাই যাই দাও খাই যাই দাও
দেখছেন?
মারা ধান্দা করতেছে দেখি। এই আব্বা আব্বা দিলাম না।
জামাই, জামাই একটু তরকারি নিয়ে যাও খাইয়ে যাও।
খারাও, বাড়িতে করে তরকারি দিয়ে দেই।
একটা কাম করো, একটা কাম করো, লেবু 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 গাছ করাই, লেবু গাছ লেবু নিয়ে যাও।
আমি এক কাম করি, আমি এক কাম করি, আমাকে খাই যাবো কথা হলে আর সাথে ভালো আমি পানির মধ্যে যাই তুই খাই।
রে বসি রে, পানির মধ্যে গেলে কাম হবো না, ওই কাহই কো কাহইটা খাইতে থাকবো।
কি আরাম করছে
কি দুলাভাই, এলাকায় কি গড়া গড়া হয়েছ তুমি আজকে?
ও ভাই, কে
হ্যাঁ, চাষি বলে গুয়া খাইতেছে, চাষাও বলে গুয়া খাইতেছে, বুঝলাম না কিছু।
তুমি কার কাছে শুনলা?
আমি বললাম যে শুক্রবার আছে না ধরা বাড়ি, শুক্রবার তো অনেক বয়ে রয়েছি, তোমার হসুরে ফোন দিছে ভাই গো, ঠিক কি?
ফার্মেসি দোকানদার ডাক্তারখানা।
হ্যাঁ, কয় খালি খাই যেতেছে, গুয়া খাইতেছে, মাথা খাইতেছে, ব্যাগে খাইতেছে। তা কি কারণে? কচুর কারণে।
হ্যাঁ কচুর কারণে না কিসের কারণে খাইতে জানে ওরা তো আমি কম না। আমার হাও শাশুড়ি দুইটা রান্না করছু, ওই দুইটা আরে খাওয়া খাদ্য করছে কতক্ষণ কোন না আগে দুজনে খালি হাত পাও খাম খাইতেছে আর কচু দুইটা ফেরত দিল।
কতবার কইলাম দুলা ভাই দুটা কচু দিয়া দেন, খামনি দেন না, ঠিক কি? কচুটা না নিয়ে আল্লাহ আমার বাঁচাইছে, বুঝছেন কি?
এখন ধরো তুমি না।
এখন এটা নিয়ে তুমি পচা বাগারে হারায় যাও গা, বুঝছো কি?
হ্যাঁ ও এখন পচা বাগারে ফালাই দিব, এগুলো নিবা এই খামসা খামসা করলা, এখন পচা বাগারে ফালাই দিব।
এই কচু নিয়ে বাঁচতে গেলে পারা কিন্তু বাঁশ দেবো আমারে।
হ্যাঁ আরে ও তোমারে বাস দিব।
হ্যাঁ, এলাকায় যে রাওড়া উড়াইছাও তুমি, আর শ্বশুর বাড়ি যাইছাও তুমি, কেন বোনের জামাই, ইজ্জত যা ছিল গ্রামে সব কিছু একবারে মাড়ির সাথে ধুলে একবারে মিশা লাইতে পারি।
কে তোমার কি কোনো স্বাস্থ্য বোনে নিয়ে যাইতা ধরছি যে আমি জরুরি নষ্ট করে লাগছি।
তুমি হালাল করে হালা কোন কচু নিয়ে হ্যাঁ শ্বশুর বাড়ি।
কোন হালা করে হালাইতে পারে কিন্তু দেখছো তো কচু না জানে কোন হালা কোন হালা করে।
হ্যাঁ, তুমি খালি বোনের জামাই দিকে তোমার সম্মান করলাম না
খালি তুমি ছোট হালা দেখে তোমার চর মারলাম না, নাহলে একটা চর মারতাম।
দুলা ভাই, আপনি কিন্তু সম্মানের লোক, বুঝছেন কি? সেই জন্য কিন্তু আপনি কিন্তু কিন্তু কইতাছেন না কিন্তু।
হ্যাঁ সেই জন্য তুমি হালা মানুষ না। এখন দুইটা কচু আছে তুমি নেওগা ধরো খাওগা, এক টাল বলছি বিরাট খেতে বলছি কচু। হালা ভাই তুমি নাও, দুইটা নাও, আরে নাও নাও নিয়ে যাও খাওগা।
না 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 দুলা ভাই, আমার লাগবে না, না দুলা ভাই, আমার লাগবে না, এটা আমার লাগবে না দুলা ভাই। ঠিক কি? আপনার কচু আপনি দেন গে যায় না, দেন যান উদারে বলছেন একটা এক পাহি, বাঁশটাও এক পাহি খাবেন যান।
এক পাহি জি ও হুদাই বাস খাবো, কতজন কচু নিয়ে খাইতেছে, বাজি করে খাইতেছে, তরকারি দেখাইতে ইলশি মাসে ইলশা মাছ খাইতেছে, কেউ রে ভরতে না, হালারা রে ভরতে বানাইছে।
কিরে ভাই কি বেচবা?
এ আরে ভাই দুইটা কচু আছে নিবেন ভাই?
তাই নেই এই কচু তো পানির কচু না,
হ্যাঁ না হুক না খেতের কচু, এনে হোলা কচু, এনার মধ্যে কোনদিন মনে করেন যে
তাই নেই ভাই? মেলাজন মনে করো যে কচু বুই না, এরা মনে করো যে এই এই পানিতে হয় কয় যে টাটে, এখন আইনা খায়া দেখি বুঝছো কি?
হ্যাঁ
ভাই এটা তুমি খাই জানি শুরু হয়ে গেলে এই আজ কচু ধইরা হেরে কচু ধরে রেখে যেতেছি, এই কচু খাওয়া যাবো, এটা খাইলে যে একবারে ভিতরে বলতে মনে করো খাই জানি শুরু হয়ে যাবো গা।
আপনি কচু খাইলেন না আতাইছেন খালি তাইতে খাইজান শুরু করছে। হ্যাঁ খাইজানি কেন বাতাস হইরা। হ্যাঁ
আরে ভাই কচুর যে ব্যবহার, এই ব্যবহারের নিকে তো খাই যেতেছি।
কচুর কিসের ব্যাপার হইছে? ভালো ভালো দিলে কচু ফেলাই দিলি খেতে কেন তোর হবে না।
হ্যাঁ এটা ধরা হাম না আর ভাই, এ ভাই জীবন শেষ।
চলে চল
হ্যাঁ পাগল হয়েছেন নি আপনি?
মেজাজটা কি পরিমাণ খারাপ হয়
আপনি তাড়াতাড়ি এই কচু নিয়ে এই এলাকা থেকে হরনছে, এ যার যে ধরবো হ্যারি খাই যাইবো।
ভাই। আরে ভাই আপনি বান কি প্রায় ধরছেন, আমরা কচু খাই যাবো তো নাকি? হ্যাঁ
পাগল হয়েছেন নি আপনি? হ্যাঁ আমার শরীরে একটা পিঁপড়া ওই কচু যে রাত দিছি তখন হুম হুম আয়া পড়ছে। এই কচু নিয়ে এলাকা থেকে তাড়াতাড়ি হরে হরে দাও ভাই, জেনে থাকবে না হেনে মনে করো চুলকাইবো। আর এমন জিনিস নিয়ে আইসা আবার কচু, আবার পানির কচু নিয়ে আইসাও।
ও হুদাই শুরু করবো তাই না?
হ্যাঁ নিয়ে যাও তাড়াতাড়ি। এটা কচু হলো না, ফালা দেওয়া উচিত আছে।
কিরে ভাই, এই ভাই কুশলা ভাই,
ও ভাই
খাই যায় না জিনিস নিয়ে যায়, খাই যায় না, ধরলেই অনেক করে খাই যায়, বুঝছো কি?
কি সমস্যা কি?
চুলকাই না জিনিস।
আরে ভাই কচু বেচবো।
গাছপা কত নেয়?
হ্যাঁ দুটা দুটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ
দুটা দুশো টাকা দেন। আরে ভাই যে কয়টা বেশি হয়েছে ওটি কমে আট দিতে দেন।
ভাই, আমার প্রেগনেন্ট বউরে খিলাম ওই কচু, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ না কচু তো কোনো সমস্যা নাই, খান কচু তো কোনো সমস্যা নাই।
কচু তো কোনো সমস্যা নাই। হ্যাঁ
ভাই এই কচু প্রেগনেন্ট আলা মাইসে যদি খিলান, ওই বাচ্চা যদি খাই দেন ধরে, তাহলে কিবা করে খাই যায় দেবো? হ্যাঁ কচু খাইলেই খাই দেন ধরে,
দা
কি রে, কি করে ভাই
ছুঁইছেন ছুঁইছেন তাই খাই দেন শুরু হয়ে গেছে।
আরে কইতাছে যে আমার বউ প্রেগনেন্ট বউ খিলাবেন, প্রেগনেন্ট বউর গতরে যদি খাই হয়তো আমরাও খেতে দেবেন, হ্যাঁ খেয়ে যাবো। বাচ্চা তো ভিতর আছে, বাচ্চার গতরে যদি খাই যায় বাচ্চার গতরে খাইয়ে দিব কেটা?
এই যে দেখেন দেখেন শুরু হয়ে গেছে এটা, দেখছেন কি?
তুই যা।
আরে ভাই আপনি ভাই দেখ করেন না, ভালো মানুষ পাগল বানাবেন কি দিকে একবারে বিনাশ।
রে ভাই, এত চুলকাই কে, এত কে বাকে
আমার এত চিন্তা আমি করি কি কি দিয়ে বেশ এখন। আরে ভাই কচু বাংলা কিসের নিকা?
বাং মনে তুই জিনিসটা নিয়ে এসেছিস শালা, আবার কত প্রেগনেন্ট বউ খাওয়াবো। হ্যাঁ আমরাই চুলকাই নিতে বাঁচতাছি না ভাই, মরছি রে ভাই।
তাহলে তাহলে এই
মেজাজটা কি পরিমাণ করতে ভালো জিনিস ব্যাংকে দিল এনে বেসামু
কি কি ভালো জিনিস তোর শরীরে নাগে নাই? হ্যাঁ তোর শরীরে নাগে নাই?
ভাই
দেখ দেখা হান দিবা নাকি, দেখা হান দিবা নাকি?
ভালো করে এখন বুঝবি কিবা থাকে।
বুঝাস নাই শালা, তুই কচু নিয়েছ?
হুমুদির আবারও পয়সা পয়সা দিতেছে টাকা টাকা হালা করে হালা।
হ্যাঁ শালা, এই কচু যদি এলাকায় নিয়ে বাইরস, হ্যাঁ তোর চামড়া তুইলে হালামু।
আরে ভাই সামনে উঠাবেন, আমি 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 কচু বেচবো কচু বেচবো না, কচু বেচা নিয়ে নিয়েছি
তোর তুই কচু বেশ পান নিছিলি না কনে নিছিলি এই রাখো।
হ্যাঁ এই কচু কি চুরি করে আনছা না তোর বাগানে থেকে? আসলে তোর বাগানে থেকে আনছা?
ভাই। আসলে আমি খেতে বুনছি, আমি কচু বুনছি ঠিকই, কিন্তু আমি কচু এখন দূরে খাইয়া দেখি নাই।
হ্যাঁ
খাই দে, খাই দে, খাই দে, দেখে খাই যা,
একটা দিনও খাও নাই।
সাইডে কচু হতে আরে গুয়া বাড়ি কিসের?
খাই যা, শালা খাই যা, খাই যা, তোর খাই যা নিতেছে।
আরে ভাই আপনি আতাইছেন মধ্যে ওই গুয়ার মধ্যে খাইতে খাই
ওই আপনার দিনে খাই দিলে
তুই নিছে ওই আর ভিতরে খাই যাইতাছে।
গলার মধ্যে তুমি কি খাইছাও?
হ্যাঁ শালা খাই খাই যাইতে খাই যাব
মারি ফেলতেছে
খালি তোমার কত
না, তোর পান দিলাম, তোর পান দিলাম, কচু না ভাই বাগানি কা কচু না লুকাছ হ্যাঁ শালা তুই এই কচু নিয়ে যদি এলাকা গেছিলি কোনে তুই তুই গেছিলি কোনে?
আমার বাড়ি কচু বাগান বাবাই বাবাই কচু না যা
আসলে কি ভাই গত তো আমারও খাইতে দিছে, এই কচু নিয়ে গেছিলাম হসুর বাড়ি, চারটা কচু নিয়ে গেছিলাম, দুইটা আম্মা রাঁধছিল, খাইয়া নিয়ে দেখি দুজনে এমন খেপা ধরছে খাই জানেন নিগে খালি পলাই আইয়া বসছি।
তুই বড় লোকের নাগাল আঙ্গো চুলকানি টেহাড়ি দিয়াছে তারপরে
এইবার খাই দিতেছে।
কেরা চুলকানি টিয়া দিব, খাইয়া তোর কাম পাও না তাই না চুলকানি টিয়া দিবার আমি
এই সবাই ওষুধ টেহা দে, এই যে ওষুধ কিনা খামু, এই চুলকানি বন্ধ করবো না হলে
কি টেহা দে টেহা দে পাশে গেছে মু
নিরঞ্জন না ব্যবসা
হ্যাঁ
পাশে গেছে দে
খারাপ হয়ে যাবে, আমার তো কত কাউকে
ঠিক আছে।
গেছে দে গেছে দে শালা
নিতে আমি
তুই কচু তাদের ফালা দে শালা মরলি
গেছে দে
এই যে
কোন নাইলি
গেছে দে।
আপনি তো জাগো যারা যারা গেরেছে আছেন জাগো জাগো খেতের কচু খাই যায়, এলাকার বাজারে বেচা নিয়ে যান না, পাবলিক খেপা দিলে ওরে বাবা।
বাইরে বাইরে মনে করতে সারাম
হ্যাঁ বাইরে বাইরে ভাই এই যে ভাই আমি কারে ধরে কইতাছি বুঝছেন, আমি আর এই খাই জানে কচু আপনার এলাকায় আমার এলাকায় বসবো না, পুরো এলাকায় বসবো না, হরির বাড়ি বলে আপনার এই খাই জানে কচু কেউ নিয়ে যাবেন না, তাহলে বল হরির বাড়ি এলাকার মাসে গুতাই আপনার হাইন কাটি সারে লাগবো।
বাইরে খাই দেন সারাম একবারে গাও মারমু এবারে।